চিন্ময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশ সরকার অ্যারেস্ট করার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কে খুবই টান টান উত্তেজনা। ভারতীয় বিজেপির নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, তিনি তো ডাইরেক্ট বলে দিছে ভারত এবং বাংলাদেশের ভিতর কোনো সম্পর্ক থাকবে না, যত পণ্যবাহী ট্রাক আছে সব আটকায় দেবে। এখন ভারত থেকে যদি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, আলু এই দ্রব্যগুলো না আসে তাহলে বাংলাদেশে কি কি প্রভাব পড়তে পারে এইটা অনেকের ধারণা নাই। তারা বলতেছে যে আমরা কি টাকা ছাড়া নিই, আমরা তো টাকা দিয়ে কিনি, তাহলে না দিলে কিছু যায় আসে না, আমরা পাকিস্তান থেকে আনবো, আমরা চায়না থেকে আনবো। তাদেরকে আমি ছোট্ট দুই তিনটা কথা বলবো। সেটা হচ্ছে, আপনি ভারত থেকে যে মালটা একশো টাকায় পাবেন, ওই মালটা আপনি পাকিস্তান থেকে আনতে গেলে আপনার লাগবে দুইশো টাকা। ওই মালটা চায়না থেকে আনতে গেলে আপনার লাগবে দেড়শো টাকা। এবং আপনার যে ক্যারিং খরচ, যে পাকিস্তান থেকে বাংলাদেশে আসবে, চায়না থেকে বাংলাদেশে আসবে, আপনার আপ ডাউনে অনেক টাকা বৃদ্ধি পাবে। মোটামুটি কাঁচামরিচের হিস্ট্রি কি আপনাদের মনে আছে? মাত্র এক হাজার টাকা কিলো হয়েছিল। আপনারা কি ভুলে গেছেন পেঁয়াজের দাম চারশো পাঁচশো টাকা কেজি হয়ে যায়? আপনারা একটু ওয়েট করেন, যদি পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা যদি এইভাবে অবরোধ করে দেয়, যদি ভারত বাংলাদেশের আমদানি রপ্তানি বন্ধ করে, তাহলে বাংলাদেশের খোলা মার্কেট, নিত্য প্রয়োজনীয় মার্কেটের মূল্য বা বাজার এত অস্থিতিশীল হবে যে আমরা তিন বেলার জায়গায় আমাদের এক বেলা খেতে তা দুই বেলা উপোস থাকতে হবে। কারণ এত পরিমাণ টাকা লাগবে, আপনার আলুর কেজি হবে পাঁচশো টাকা, কাঁচামরিচের কেজি হবে এক হাজার টাকা, আপনার হলুদ, জিরা, মরিচ, তেল সব কিছুর মূল্য যা এখন আছে তার থেকে তিন গুণ বৃদ্ধি পাবে। ভাই, বড় লোকরা খাইতে পারবে, কিন্তু গরিবরা ভাই খাইতে পারবে না। গরিবদের সব থেকে বড় অসুবিধা হবে এই ঝামেলায়, যেটা আমি দেখতে পাচ্ছি, এবং এটা খুব অচিরেই হবে। বাংলাদেশে এই মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা হোক বা সব জায়গা ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশ এখন সিরিয়া, আফগানিস্তানের মতো হতে চলেছে।